ওরা 10 টাকার ওকে কাজ করায়, তাহলে আমরা কি বলবো লোককে? ওই পারিয়ে কলেজ কাউকে বাড়ি আমি সেদিন
না, তা কি হয়েছে কি?
মারিবে এখানে। আমরা দোকানে গেলে একটা চায়ের লেগে দোকানে গিয়ে পড়ে থাকি,
তাই তা তুই কি করছিস?
মারিবে আমাকে সবাই। ঘাটের লোকে কিছু না বললে ওকে বাড়ি গেলে
তোকে মারবে আর আমরা ছেড়ে দেবো নাকি? কে মারবে দিকে কাছে এসে বল। কি বলছে? ক্যামেরা হচ্ছে না এমনি বলছি ধরে আছি, বল কথা বল।
3-4 দিন কাজ করে দিয়েছি আমরা দোকানে, সেদিন পয়সা দেয়নি আমাকে, বললো বুধবার এসে আমরা পয়সা দেবো। সেদিন চা এনে দেয়নি, কত কথা আমার নামে বাড়ি গিয়ে দিদাকেই সে তাই বললো। রাস্তার নামে সেদিন রেকর্ড করেছে আমাকে,
রেকর্ড, মুখটা তুল।
মুখ তুলে বল, মুখ তুলে।
হ্যাঁ, কি হয়েছে কি? রাপ্তা মার
রেকর্ড করে এসছে, দিয়ে আমার নামে দলিল করে দিয়েছিল। দিদাকে তাই বলেছে, অমরাকে তাই বলেছে, 10,000 টাকা করে দিয়েছিল আমাকে।
ক টাকা কি দলিল? দলিলে আর রাপ্তা মারবে বলছিল যে তোকে, সত্যি?
হুম হুম
এত দুঃখ কিসের তোর? এত চিল্লাছিস কেন?
দুঃখ আমার এরকম মেরে আসে, তাই আমরা গদাই সেদিন।
দুঃখ একটাই দিয়ে আছে।
তাই রে কথায় এত দুঃখ তোর? আর আমরা বলছে আবার মারবো তাই বলছে। তোর রাগ নাই মনে একটু? কোথায় মুখটা তুল একটু, তোর মনে রাগ নাই? মুখে কথা বল।
হ্যাঁ, অনেক রাগ আমার।
কতটা রাগ হয়েছে?
ভিডিও করে চলে গেল।
হ্যাঁ, এই পারবে না, গদাই পারবে না।